তাই তো, সেই পোড়ার মুখে মিনসিটা কোথায় গেল কে জানে। হ্যাঁ ভাবি, ভাবি, এই তোর ভাবি ভাবি করাচ্ছে, এদিকে আয়। বলি কোথায় গিয়েছিলি? Into tele company and I hot is to please give me some light. বাপ রে বাপ, আরে আমাদের লাইটের কারেন্ট ফারেন্ট তো খারাপ হয়নি, কি উল্টো পাল্টা করছিস?
আরে না না, আরে লাইটের কারেন্টের কথা তো বলছি না, বলছি তোমার সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ আমার সব কিছু ঠিক আছে। তা বলছি এই নে ধর, ধর তোর থালা, এই নে তোর ঝুলি। শোন এবার তুই ভালোভাবে যা, ভিক্ষা করে আয়। হ্যাঁ
হ্যাঁ, I am শিক্ষিত ফকির, আমি একজন বিরাট শিক্ষিত ফকির।
আচ্ছা তুই তো শিক্ষিত ফকির, কথায় কথায় তুই তো ইংরেজিতে কথা বলিস। হ্যাঁ আচ্ছা বল তো, তুই তো লোকের কাছে ভিক্ষা চাস, কি বলে চাস?
হ্যাঁ বুঝলে, আমার একটা ক্যালমা আছে, বুঝেছো? আমি একটা শিক্ষিত ভিখারি। আমি কেমন করে ভিক্ষা চাই জানো?
কেমন করে?
এই যেমন ধরো লোকের কাছে ভিক্ষা চাই,
Please give me a money. বাবা, তা লোকে বোঝে তো?
হ্যাঁ, যারা শিক্ষিত তারা দিয়ে দেয়।
আর যারা অশিক্ষিত তাদের কাছে কি বলে ভিক্ষা চাস?
হ্যাঁ, তাদের কাছে বাংলায় বলি আমায় কিছু ভিক্ষা দাও।
ঠিক আছে। শোন, আজ ভিক্ষা করে যা চাল পাবি ওই চালটা কিন্তু বিক্রি করিস না, ঘরে কিন্তু একটাও চাউল নেই, ঠিক আছে?
আর তুমি কোনো চিন্তা করবে না, it is this is a best from is কালপিট।
কি আমি কালা? কালপিট মানে কি রে? তুই আমায় কালা বলছিস? আমার কোথায় কালা? দেখ তো, দেখ তো কোথায় গেল।
আরে নো নো নেভার, আমি বলছি তোমাকে দেখতে খুব সুন্দরী, বুঝেছো?
তুই যা ইংরেজি বলা ধরেছিস, কোথায় কি হয়ে কে জানে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি আসি বৌদি।
এই শোন, আজকে রাত্রে কি রান্না করব?
কেন? ওই যে মুরগি আছে, ওই মুরগির মাংস করো। আর শোনো, ওই মুরগির ঠ্যাং দুটো ভালো করে করো, ওইটা আমি খাবো।
এই শোন, মুরগি তো ঠ্যাং নেই।
কি? ঠিক আছে, তুমি তাহলে মুরগির মাংস রান্না করো, আমি চললাম।
এই শোন শোন, কি বললি?
আবার কি হলো? আরে এই শালা একদম ইংরাজি বলছে, what is this into tele pam party হয় চিকেন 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 করবেন।
কি চিকুন? সে আবার কি?
তুমি বুঝবে না, চিকেন মানে হচ্ছে মুরগি।
আচ্ছা ঠিক আছে, আমি তোর জন্য চিকুন করে রাখবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমি আসি।
আচ্ছা। বাপ রে বাপ, এমন ইংরেজি দেবরের পাল্লায় পড়েছি কে জানে। কত আশা ছিল মনে যে ওকে লেখাপড়া শিখিয়ে একটা ভালো চাকরি করাবো, অথচ সে একটা ভিখারি হলো। না, এবার ওর দাদা বাইরে থেকে এলে দেখি ওকে যেমন করে একটা চাকরির ব্যবস্থা আমাকে করতেই হবে।
আমায় ভিক্ষা করতে হবে, যাই।
এই, কি ব্যাপার? হ্যাঁ,
What is this? হ্যাঁ, into telecom and try. Give me a please. Give me a money.
বাবারে, এ শালা আবার কি বলছে? এই উল্টো পাল্টা কি বলছে কে জানে? হ্যাঁ, কে জানে, বুঝতে পারছি না তো। হ্যাঁ, এই তুমি কি বলছো?
এই ভিক্ষে ভিক্ষে দিন আমায়, ভিক্ষে দিন।
বাপ রে বাপ, তোমার দেখছি জিন্সের প্যান্ট পরা, ভালো জামা গায়ে, গলায় নেকটাই, মাথায় টুপি, তুমি এই পোশাক পরে ভিক্ষা করছো?
আরে I am শিক্ষিত ভিখারি, অর্থাৎ শিক্ষিত ফকির, বুঝছো? তাই বলছি আমায় গিভ মি বাবা।
তো এই বয়সে তুমি এত শিক্ষিত হবো তো ভিক্ষা করছো কেন? আরে যারা শিক্ষিত হয় তারা তো কেউ চাকরি করে, কেউ ব্যবসা করে।
হ্যাঁ, I never do is too pastor, this is the because
কি তুমি কি আমায় গালাগালি দিচ্ছ না? No no. আরে বাবা, যারা শিক্ষিত হয় তারা তো কেউ রিক্সাও চালায়, কেউ আবার পরের জমিতে গিয়ে কাজ করে। আমিও তাই করছি। হ্যাঁ, কোন আর
please give me a money.
বাবা, আচ্ছা, তা তুমি ব্যবসাটা তো খারাপ করছো না, তা তোমার এই ব্যবসায় লাভ হয় কেমন?
Oh no no, লাভ বাবা,
এ শালা কোন ভাষায় কথা বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ঠিক আছে ভাই শোনো, আমি জানি ল্যাংড়া লুলো হাত পা খোড়া এরাই ভিক্ষা করে, অথচ তুমি একটা সতেজ লোক, তুমি ভিক্ষা করছো। হ্যাঁ
ঠিক আছে,
আমি তোমার এই শিক্ষিতার যোগ্যতায় খুশি হয়ে এনো তোমাকে আমি 100 টাকা ভিক্ষা দিলাম, ঠিক আছে?
Thanks, thanks. This is too, I am too, I am love you, love you, I love you too.
আরে বাবা, আরে লাভ you two বলছো, আমি তো আর মেয়ে ছেলে, তোমাকে লাভ you two বলছো, কি ব্যাপারটা কি? হ্যাঁ, আর আমি তো মেয়ে ছেলে নয়।
No, no, thanks, it's to money, 100 rupees.
শালার সঙ্গে কথা বলে আমার আর লাভ নেই, কি উল্টো পাল্টা বলছে কি জানে। ঠিক আছে ভাইয়া, তুমি যাও তোমার পথে ভিক্ষায় যাও, আমি চললাম।
ওকে ওকে, ঠিক আছে, আমি যাই সামনের ওই ভিলেজে গিয়ে ভিক্ষাটা করে আসি।
কই গো, তোমার হইল নাকি? আরে বাবা, তোমার জন্য কি অফিসারগুলো বসে থাকবে? হ্যাঁ, সেই কখন থেকে আমাদের খবর দিয়েছে যে তোমরা তাড়াতাড়ি এসে তোমাদের টাকাটা নিয়ে যাও, এখনো পর্যন্ত তোমার হলো না?
আরে হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, দাঁড়াও দেখি চাবিটা নিয়ে আসি।
আরে তাড়াতাড়ি করে এসো, এই সব মেয়ে ছেলে নিয়ে কেউ সংসার চলে।
এই কি হয়েছে, এখানে বসে ফ্যাস ফ্যাস করছো কেন? হ্যাঁ?
আরে বাবা, বলি আমাদের তাড়াতাড়ি করে তো ওই যেতে হবে কিস্তির টাকা আনতে।
হ্যাঁ সে তো অবশ্যই যেতে হবে। ব্যাপারটা হচ্ছে আমি আগে তালাটা দিয়ে নিই। হ্যাঁ
এ কি, এ তুমি কি কানে দুল পড়েছো? এটা একটা সস্তা কানে দুল কেন পড়েছো?
কেন?
আরে বাবা, তোমাকে যে গত বছর কানের দুলটা এনে দিলাম সেটা না পড়ে এটা কি পড়েছো?
হ্যাঁ খুব তো 500 টাকা দিয়ে একটা কানের দুল এনে দিয়েছিলে, তার থেকে এটা আমার ভালো।
ওই কে বলে তোমায় 500 টাকা দিয়ে? তোমাকে 1300 টাকা দিয়ে একটা সোনার কানের দুল কিনে দিয়েছিলাম, আর সেটা না পরে তুমি এই উল্টো পাল্টা কানের দুল পরেছো। হ্যাঁ
বেশ করেছি। হ্যাঁ এখন তুমি সরো, আমি এই চাবিটা তালাই দিয়ে দিই, বুঝেছো?
আরে বাবা, এই চাবিটা তো কোথায় ছিল?
হ্যাঁ বাইরে রেখেছি।
কেন?
আরে ভিতরে থাকলে যদি খুঁজে না পাই।
সারা রাতে হুলুক বুলুক
করে কাটালে,
মাঝ রাতে তোলা
করে তোলা খুলাই দিলে,
সারা রাতে হুলুক বুলুক করে মাঝ রাতে চাবি
কাটালে, টোকাই তালা খুলে। আবার রস হচ্ছে। শোনো, কোনো কথা নেই, চলো চলো বলছি।
ঠিক আছে, চল চলো। হ্যাঁ বাবা, হ্যাঁ আজ বেশ কয়েকটা টাকা হচ্ছে। আর ওই যে দুজন লোক আসছে দেখি, ওদের কাছে বলে দেখি। আরে আরে একে তুমি কে?
আরে আমি হচ্ছি শিক্ষিত ভিখারি। হ্যাঁ please give me a money.
আরে বাবা, এ আবার কি বলছে? আমার বাপের জন্ম তো আমি ইংরেজি কিছু জানি না। হ্যাঁ তাই তো শালা, আমার বউটা তো শিক্ষিত। এই ও কি বলছে?
তুমি চুপ করে বসো, আমি দেখছি। এই, how are you?
হ্যাঁ, I am fine fine, নিশ্চয় toy.
What is your village?
My village is Dhaka to Tangail. ওরে শালা, এরা কি আমাকে গালাগালি দিচ্ছে নাকি রে বাবা? হ্যাঁ বুঝতে পারছি না তো, এরা আমাকে কি করছে বুঝতে পারছি না তো। এই তোমরা কি আমাকে গালাগালি দিচ্ছ?
আরে নো নো নেভার, আরে নো, গালাগালি কেন বলছো? Give me a place play for money.
এই কি বলছে?
ও বলছে ও তোমার কাছে টাকা চাইছে, বুঝছো?
টাকা? আরে আমি কেন টাকা দিতে যাব? হ্যাঁ কিসের জন্য?
দেখেছো, তোমার থেকে ওই ভিখারিটা অনেক ভালো। হ্যাঁ সে আমার সঙ্গে কেমন ইংরেজিতে কথা বলছে। হ্যাঁ
ও তাহলে এর মধ্যে তোমার সঙ্গে হয়ে গেল। হ্যাঁ, হারাম জাদি। হ্যাঁ,
নো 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 ঝগড়া, নো মারামারি, आप लोग क्यों मारामारी करता है?
ওরে শালা, এই আবার তো শালা হিন্দিতেও কথা বলছে। হ্যাঁ, আরে হাম বলতা হয় যে তুমি আমার বউকে ইংরেজিতে ক্যা বলতা হয়?
अरे हम लोग तुम्हारे बहू के बोलता है যে हमारा धुरा भिक्का देता है, বুঝতা है? বাবা, এ আবার কোন ধরনের হিন্দি রে বাবা, এ তো বাপের জন্মে এরকম হিন্দি শুনিনি। হ্যাঁ, আচ্ছা ভাই, তোমাকে কত দিলে তুমি খুশি?
ঠিক আছে, তোমরা যখন বলছো 200 রুপিস আমার দে দেঙ্গা, হাম খুশি হয়ে যায়েঙ্গা। কি বললো?
বলছে ওনাকে 2000 টাকায় ভিক্ষা দিলে খুশি হবে। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, এই নাও ধরো। তুমি আমার বউয়ের সঙ্গে এতদিন পরে ইংরেজিতে কথা বলেছো তো আমার খুব খুশি লেগেছে। এই নাও ধরো 2000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, I am very খুশি, I am very খুশি। বাপরে, এ আবার কোন ধরনের হিন্দি? হ্যাঁ, ভেরি খুশি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, हम चलता है, तुम लोग सुखी रहेंगे,
সুখী रहेंगे, হাম চলতা है। বাপরে বাপ, এই ধরনের হিন্দি লোকের তো জীবনে পাল্লায় পড়িনি। চলো চলো, দেরি হয়ে গেলে কিন্তু আর আমার কিস্তির লোন পাবো না।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ বাবা, আজ আমি স্ট্যান্ডার্ড ভিখারি অন the ফকির। আজ আমার ভীষণ অনেক টাকা পয়সা হয়ে গেছে। হ্যাঁ, আরে ওই দেখতে এক সুন্দরী যুবতী আসছে। হ্যাঁ, এই তুমি কে গো?
কে?
কে তুমি?
আমি একজন ভীষণ গরিব। হ্যাঁ,
আমার সামনে কোনো গরিব টরিব হবে না। হ্যাঁ, please give me a money.
না না, আমার কাছে কোনো পয়সা কড়ি নেই গো। আমি একজন শিক্ষিতা যুবতী নারী, আমার বাবা মা কেউ নেই।
ও ঠিক আছে, তাহলে তুমি যখন এই কথা বলছো, বেশ চলো আমার সঙ্গে, আমার ভাবির মানে বৌদির কাছে চলো।
বেশ চলো। তাই তো, দেওরটা সেই কখন ভিক্ষায় বেরিয়েছে, এখনো তো আসছে না, এত দেরি কেন করছে?
বৌদি, বৌদি, এই নাও ধরো।
কে? এ কি, এ তুমি কাকে নিয়ে এসেছো?
আগে এই টাকার চালগুলো ধরো, পরে বলছি।
বেশ, ওখানে রাখো।
এটা আবার কে?
বৌদি, এর কেউ নেই, এ একটা শিক্ষিতা মেয়ে, তাই বলছি।
ও বুঝতে পেরেছি। আচ্ছা দেখো ভাই, এই যে আমার দেবরটা, ও তো শিক্ষিত, অথচ চাকরি পায়নি, তাই ও ভিক্ষা করে বেড়ায়। তুমি কি ওকে পছন্দ করো? হ্যাঁ দিদি, ওকে আমার খুব পছন্দ। বেশ, তাহলে একটা শুভ দিন দেখে তোমাদের আমি বিয়ে দিয়ে দেবো। বিয়ের পরে তোমরা কি করবে? আমরা আর কি করব, তোমার দেবরকে আর ভিক্ষায় বেরোতে দেব না। আমরা দুজনেই আমরা টিউশনি করে হোক, চাকরি করে হোক, সংসার চালাবো।
ঠিক আছে, তাহলে আমি শিক্ষিত যুবক হয়ে আমাকে আর ফকিরি বা ভিখারি করতে হবে না। এবার থেকে আমরা দুজন মিলে এই সংসার চালাবো। যাও বৌদি, তুমি আমাদের খাওয়ার ব্যবস্থা করো।
আচ্ছা, আমি এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ, I am fine. Okay darling.
Yes,
I love you.
I love you too. ভেবো না ভেবো না, বেশি তো নিব না, তোমায় আমি হকে যাই। তুমি যে আমারই, আমি যে তোমারই, এক হয়ে দুজনে যাই। হায় ভেবো না ভেবো না, তুমি যে আমি যে এক হয়ে দুজনে যাই। তুমি আমি ওগো ভালোবেসে এই স্রোতে জীবন ভাসাই। হায় রে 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 হায় রে।